আপনারা অনেকেই IPTV করতে চেয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন। তারপরে দেখা গেছে এখানে IPTV করার ক্ষেত্রে অনেক অনেক তথ্য জানতে চেয়েছেন, আমাদের প্যাকেজ সম্পর্কে জানতে চেয়েছেন। অর্থাৎ সবাই ফোনে অনেকে অনেক কিছু জানতে চান, কিন্তু আমি আপনাদেরকে IPTV সম্পর্কে অনেক রকমের তথ্য দিয়ে থাকি। কীভাবে এটি সহজে IPTV করা যায়, কীভাবে আপনি আপনার চ্যানেলটাকে কেবল টিভিতে ব্রডকাস্ট করতে পারেন, কীভাবে সেট আপ বক্সের সাথে কানেক্ট করতে পারেন, কীভাবে একটা ওয়েবসাইটে দেখাতে পারেন, কীভাবে অ্যাপের সাথে দেখাতে পারেন, এরকমের তথ্য দিয়ে থাকি এবং এরকমের কাজ আমরা করে থাকি। অর্থাৎ এখন যদি আপনারা একটি IPTV broadcast করতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন। আমরা তিনটি প্যাকেজ দিয়ে থাকি। প্রথম প্যাকেজ 30,000 টাকার, এখানে 2 টেরাবাইট ব্যান্ডউইথ পাবেন আর 200 ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। আরেকটি প্যাকেজ আমাদের 80,000 টাকা, এই প্যাকেজের সাথে আপনি পাবেন 600 ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন আর এখানে 50 টেরাবাইট ব্যান্ডউইথ পাবেন। আরেকটি হচ্ছে 1.5 লক্ষ টাকা, এখানে আপনি সব কিছু আনলিমিটেড পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ এবং আনলিমিটেড ডিভাইস ব্যবহার করতে এখানে পারবেন। আর আরেকটি প্যাকেজ আমরা রেখেছি হার্ডওয়্যার প্যাকেজ। অর্থাৎ এই হার্ডওয়্যার প্যাকেজটি হচ্ছে এখানে আপনি আপনার কম্পিউটারের যে ব্রডকাস্ট সফটওয়্যার আমরা দিয়ে থাকি এবং কম্পিউটার থেকে যেভাবে স্ট্রিমিং RTMP server হয়ে থাকে, তো এখানে এরকমের না, অর্থাৎ আপনি ডেলের সার্ভার পাবেন এবং আর্কাইভ সিস্টেম পাবেন। অর্থাৎ এখানে আপনি আর্কাইভ সিস্টেমটা এভাবে পাবেন, 5 লাখ টাকার প্যাকেজের ভিতরে আপনি এখানে আপনার কন্টেন্ট, অর্থাৎ দুটো সার্ভার থাকবে, একটি সার্ভারের ভিতরে আপনার কন্টেন্ট জমা থাকবে, অর্থাৎ আর্কাইভ, অর্থাৎ আপনার যা ব্রডকাস্ট হবে ওই ব্রডকাস্ট ভিডিওগুলো আপনি আর্কাইভ সার্ভারে জমা রাখতে পারবেন রেকর্ড সিস্টেম করে। তারপরে এখানে আপনার স্টোরেজ থাকবে, দেখা গেছে যে আপনি আনলিমিটেড স্টোরেজ করতে পারবেন। হ্যাঁ, 5 লাখ টাকার ভিতরে আপনি যে সার্ভার পাবেন, এখানে সার্ভারের বে থাকবে 12টা বে থাকবে, এখানে আপনি 20 টেরাবাইট করে আপনি বেতে হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন। অর্থাৎ দেখা গেছে আপনি যদি 20 টেরাবাইটের হার্ড ডিস্ক অ্যাড করেন তাহলে দেখা যাচ্ছে 240 টেরাবাইট পর্যন্ত আপনি এখানে অ্যাড করতে পারবেন। তারপরে এখানে আপনি দেখা গেছে যে আমাদের এই সার্ভারের সাথে কানেক্টেড হওয়ার পরে, অর্থাৎ হার্ডওয়্যারের সাথে আপনি কানেক্ট হওয়ার পরে আপনি এখান থেকে যে আমাদের হার্ডওয়্যারের সাথে যখন আপনি স্টোরেজ সার্ভার, তারপর হচ্ছে কি আপনি লাইভ স্ট্রিমিং সার্ভার তো পাচ্ছেন, এবং এখানে পাচ্ছেন সার্ভার র্যাক, অর্থাৎ সুন্দর একটি সার্ভার র্যাক পাচ্ছেন এবং সার্ভার পাচ্ছেন। আর এখানে যে সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করব সবগুলো সফটওয়্যারের সাথেই আমরা ভিমিক্স সফটওয়্যার ব্যবহার করব এবং ইনস্টা প্লেআউট সফটওয়্যার ব্যবহার করব। এবং আমরা আপনাদেরকে একটি সফটওয়্যার তৈরি করে দিব। আর এই সফটওয়্যারটা আপনাদের এরকম হবে যে আপনার মোবাইল ফোনে অথবা কম্পিউটারে ইনস্টল করতে পারবেন এবং প্লে স্টোরে আপনি চাইলে দিতে পারবেন এবং অ্যাপ স্টোরে আপনি চাইলে দিতে পারবেন। অর্থাৎ এখানে যদি প্লে স্টোরে দিয়ে থাকেন অথবা অ্যাপেল স্টোরে যদি আপনি দিয়ে থাকেন, কিন্তু এখানে কপিরাইটের একটা বিষয় আছে। যদি আপনি নিজের কন্টেন্ট ব্রডকাস্ট করেন তাহলে কোনো কপিরাইট আসবে না। আর যদি নিজের কন্টেন্ট যদি না চালান তাহলে একটা কপিরাইট ইস্যু আসবে। এখন কপিরাইট ইস্যু কোথায় আসবে? প্লে স্টোরে কপিরাইট ইস্যু আসবে, এবং আপনি যদি ফেসবুকে সম্প্রচার করেন তাহলে ফেসবুকে কপিরাইট ইস্যু আসবে, এবং আপনি যদি ইউটিউবে যদি সম্প্রচার করেন তাহলে আপনার ইউটিউবেও কপিরাইট আসবে। কপিরাইট তিনটা প্ল্যাটফর্মে আপনাকে ধরবে, প্লে স্টোর, অ্যাপ স্টোর, তারপর ইউটিউব, তারপরে ফেসবুক। এই প্ল্যাটফর্মগুলো আপনাকে কপিরাইট ধরবে। এখানে আপনার নিজের কন্টেন্টগুলো চালাতে হবে, অর্থাৎ আপনার নিজের যে কন্টেন্টগুলো আছে সেইগুলো চালাতে হবে। আর যখন আপনি ওয়েবসাইটে যখন আপনি চালাবেন, কপিরাইট ধরার কোনো বিষয় নাই এখানে, এখানে কেউ কোনো কপিরাইট ধরবে না। তারপরে আপনি যখন ক্যাবলে চালাবেন, অর্থাৎ ডিশে যখন আপনার চ্যানেলটা চলবে, তখন আপনার এটাকে কেউ কপিরাইট ধরবে না। আর আমরা আশা করি যে আপনারা আমার এই প্যাকেজ সম্পর্কে বুঝতে পারছেন, এবং প্রতিটা প্যাকেজের সাথেই আপনি ফেসবুকে, ইউটিউবে এবং যে কোনো প্ল্যাটফর্মে আপনি লাইভে আসতে পারবেন। আর আমরা যে সার্ভিস দিয়ে থাকি, অর্থাৎ আমি সবসময় রিকোয়ারমেন্ট করব আপনারা যদি আনলিমিটেড প্যাকেজ নিতে পারেন, আর তাহলে দেখা গেছে যে আপনারা ভালো একটা সার্ভিস পাবেন, এবং এই আনলিমিটেড সার্ভিস এরকমের হবে সব কিছু আপনার আনলিমিটেড, অর্থাৎ কোনো বাধা নেই। তাহলে 30,000 টাকার প্যাকেজে কাজ কি আর 80,000 টাকার প্যাকেজের কাজ কি? অর্থাৎ এখানে 30,000 টাকার প্যাকেজে আমরা প্রতি মাসে 20 টেরাবাইট পর্যন্ত ব্যান্ডউইথ দিয়ে থাকি। যদি আপনার 30,000 টাকার প্যাকেজে যদি ব্যান্ডউইথ 20 টেরাবাইট না, 2 টেরাবাইট ব্যান্ডউইথ দিয়ে থাকি 30,000 টাকার প্যাকেজে, যদি 2 টেরাবাইট ব্যান্ডউইথ শেষ হয়ে যায় তখন আপনার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে আর আপনার স্ট্রিমিং সার্ভারটা কাজ করবে না। অর্থাৎ এক মাস পরে আপনার তারপরে আবার শুরু করতে হবে, মানে প্রতি মাসে আপনি 2 টেরাবাইট করে ব্যান্ডউইথ এই সার্ভারের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। আর তখন যখন হচ্ছে আপনি 80,000 টাকার প্যাকেজটা যদি নিয়ে থাকেন, তখন দেখা গেছে যে আপনার 80,000 টাকার প্যাকেজে আপনি পাচ্ছেন 50 টেরাবাইট। অর্থাৎ আপনার ইউজাররা যদি 50 টেরাবাইট ব্যান্ডউইথ দেখে ফেলে, অর্থাৎ আপনার সার্ভার থেকে যদি আপনার ইউজাররা যদি 50 টেরাবাইট ব্যান্ডউইথ যদি দেখে, অর্থাৎ ভিডিওতে যদি 50 টেরাবাইট যদি খরচ করে, তখন আপনার আর ভিডিওটা আপনার চ্যানেল আর চলবে না। তখন আপনার 50 টেরাবাইট শেষ হয়ে যাওয়ার পরে আপনার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। আর যেটা হচ্ছে আনলিমিটেড, ওটা আপনার যত টেরাবাইট যাক, 50 টেরাবাইট হোক, 100 টেরাবাইট হোক, 500 টেরাবাইট হোক, ওটা কোনো সমস্যা করবে না, অর্থাৎ ব্যান্ডউইথের ক্ষেত্রে। আর ব্যান্ডউইথ লিমিটেশন আমাদের এভাবেই করা। আর ডিভাইস, যেমন আপনি সেট আপ বক্স, অর্থাৎ সেট আপ বক্সের কথা বলতেছি, আপনি 200 সেট আপ বক্সের সাথে কানেক্ট করতে পারবেন 30,000 টাকার প্যাকেজে। আবার 600 ডিভাইস কানেক্ট করতে পারবেন 80,000 টাকার প্যাকেজে। এবং আনলিমিটেড প্যাকেজ সব তো আনলিমিটেডই থাকবে, কিন্তু এই যে ডিভাইসগুলোর এবং প্যাকেজগুলোর সাথে আপনি যে ডিভাইস কানেক্ট করতে পারলেই হবে না, আপনার ব্যান্ডউইথের কথাও মাথায় রাখতে হবে। এখন কিন্তু তাহলে হার্ডওয়্যার সিস্টেমটা কীরকমের? অর্থাৎ হার্ডওয়্যার সিস্টেম হচ্ছে কি আপনার নিজের কাছে সব কিছু থাকবে, সব রকমের যন্ত্রপাতি থাকবে এবং এখানে সার্ভার থাকবে, সার্ভার র্যাক থাকবে এবং আপনার নিজস্ব সব কিছু এখানে থাকবে। তো আমরা আশা করি যে IPTV সম্পর্কে অনেক তথ্য দিয়েছি এবং অনেক তথ্য জানতে পারছেন। এখন আমরা প্ল্যান নিতে পারি আমরা কীভাবে আইপিটিভিটা শুরু করতে পারি, অর্থাৎ কীভাবে আইপিটিভিটা শুরু করা যায়। এখন আমরা তো শুধু সেট আপ বক্সের কথাই বলি, কেবল অপারেটরকে সেট আপ বক্স দিতে হয়। তো কেবল অপারেটরকে যদি সেট আপ বক্স দিতে হয় তাহলে এখানে আমরা আমাদের আরেকটা প্যাকেজ আছে যে হার্ডওয়্যার অথবা আনলিমিটেড প্যাকেজের সাথে সেট আপ সব কেবল অপারেটরকে সেট আপ বক্স দিতে হবে না। যারা ডিজিটাল কন্ট্রোল রুম তাদেরকে সেট আপ বক্স দিতে হয় না, তাদেরকে আমরা আমাদের আইপি অ্যাড্রেস দিলে তখন ওইটাকে আইপি অ্যাড্রেসটা যদি আপনার কেবল অপারেটরকে যদি আপনি যদি পাঠান যে আপনার আইপি অ্যাড্রেস ডিজিটাল কন্ট্রোল রুমে, তখন আপনার ওই কন্টেন্টটা কেবল অপারেটর চালাবে, আপনার চ্যানেলটা চালাতে পারবে শুধু আইপি অ্যাড্রেসটা বসাই দিলে। এখানে কোনো রকমের সেট আপ বক্স দিতে হবে না, অর্থাৎ আপনার কোনো সেট আপ বক্সের খরচ নেই। এটা হচ্ছে কি ডিজিটাল কন্ট্রোল রুমের ক্ষেত্রে। আর অ্যানালগ কন্ট্রোল রুমে দিতে হবে, সেট আপ বক্স দিতে হবে। শুধু সেট আপ বক্স লাগবে না, আনলিমিটেড প্যাকেজ যেটা আছে আর আপনার হার্ডওয়্যার সিস্টেম যেটা আছে এটাতে লাগবে না। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।